জনসংখ্যায় সবচেয়ে বড় দশটি বৌদ্ধ দেশ। বর্তমানে পৃথিবীতে প্রায় বাউন্ন কোটি বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছে, যা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় সাত শতাংশেরও বেশি। প্রায় দুই হাজার ছয়শো বছর আগে ভারতে গৌতম বুদ্ধ দ্বারা উদ্ভূত এই ধর্মটি আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম ধর্ম। কারো কারো কাছে বৌদ্ধ ধর্ম একটি দর্শন, যেটিকে একটি মানসিক শৃঙ্খলা হিসেবে অনুশীলন করার মাধ্যমে তারা নিজেদের খুঁজে পায় এবং মানসিক শান্তি অনুভব করে। বৌদ্ধ ধর্মের প্রভাব এশিয়ার কিছু দেশে স্পষ্ট, যেখানে এটি শুধুমাত্র ধর্ম হিসেবেই না, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্র যেমন শিল্প, সংস্কৃতি, কলা, স্থাপত্য, এমনকি রাজনীতিতেও বিশেষ প্রভাব রয়েছে। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো জনসংখ্যায় বিশ্বের সবচেয়ে বড় দশটি বৌদ্ধ দেশ সম্পর্কে। দশ। মালয়েশিয়া। মালয়েশিয়া যদিও মুসলিম প্রধান দেশ, তবে দেশটির জনসংখ্যার একটি ছোট অংশ বৌদ্ধ ধর্ম অনুসরণ করে, যার সংখ্যা প্রায় বাউন্ন লাখ। ধারণা করা হয় যে দুইশো খ্রিস্টপূর্বাব্দে মালয়েশিয়ায় বৌদ্ধ ধর্মের প্রচলন শুরু হয়। মূলত মালয়েশিয়ার বৌদ্ধ ধর্মের ইতিহাস চীনা, শ্রীলঙ্কান, থাই এবং বার্মিজ অভিবাসীদের সাথে সম্পর্কিত। আর তাই মালয়েশিয়ার অনেক বৌদ্ধ মন্দির চীনা মন্দিরের স্থাপত্য শৈলী অনুসরণ করে নির্মিত হয়েছে। দেশটির বিভিন্ন উপজাতি ও স্থানীয় লোকজন বৌদ্ধ ধর্মকে নানান পদ্ধতিতে অনুসরণ করে থাকে। এ সকল বৌদ্ধরা বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে থাকে, যেগুলোর মধ্যে অন্যতম হল ভেসাক দিবস, যেটি আসলে গৌতম বুদ্ধের জন্মদিনকে কেন্দ্র করে পালিত হয়। নয়। ভারত। ভারত হিন্দু প্রধান দেশ হলেও বৌদ্ধ ধর্ম দেশটির সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। মূলত ভারতের বিহারেই এই ধর্মটির উত্থান ঘটেছিল বলে ধারণা করা হয় এবং বৌদ্ধ ধর্মের উত্থানের সাথে সাথে ভারতীয় সমাজ ও সংস্কৃতিতে ব্যাপক পরিবর্তন এসেছিল। বর্তমানে দেশটিতে প্রায় এক কোটি বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছে, যার মধ্যে ভারতের মারাঠি ও কিছু উপজাতিরা সবচেয়ে বেশি রক্ষণশীল পদ্ধতিতে বৌদ্ধ ধর্ম পালন করে থাকে। আম্বেদকর জয়ন্তী, ধর্মচক্র প্রবর্তন দিবস এবং বুদ্ধের জন্মদিন হল ভারতীয় বৌদ্ধদের তিনটি প্রধান উৎসব। এছাড়াও বলা হয়ে থাকে যে গৌতম বুদ্ধ ভারতের উত্তরপ্রদেশের কুশীনগরে মৃত্যুবরণ করেছিলেন। আট। দক্ষিণ কোরিয়া।
দক্ষিণ কোরিয়ায় বৌদ্ধ ধর্মের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা প্রায় ষোলোশো বছর আগে শুরু হয়েছিল। মূলত চতুর্থ শতাব্দীতে বৌদ্ধ ধর্ম চীন থেকে দক্ষিণ কোরিয়াতে প্রবেশ করে। তবে এটি নয়শো পঁয়ত্রিশ থেকে তেরোশো বিরানব্বই সালের এই বিরাট সময়ের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কমিউনিস্ট শাসন ও খ্রিস্টান ধর্মের প্রভাবে দক্ষিণ কোরিয়ায় বৌদ্ধদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমেছে। তবে দেশটির বৌদ্ধরা নিজেদের ঐতিহ্য রক্ষা করে নিজেদের ধর্ম পালন করে চলেছে। বর্তমানে দক্ষিণ কোরিয়ার প্রায় এক কোটি নয় লাখ নাগরিক বৌদ্ধ ধর্মের অনুসারী। দক্ষিণ কোরিয়ার বৌদ্ধদের উল্লেখযোগ্য ও বিখ্যাত কিছু মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠান হল বুলগুকসা, টংডোসা মন্দির এবং সেওকগুরাম। সাত. Sri Lanka. Sri Lanka বৌদ্ধ ধর্মের একটি প্রধান কেন্দ্র এবং দীর্ঘ সময় ধরে দেশটি বৌদ্ধ ধর্মের শিক্ষা, অনুশীলন ও তীর্থযাত্রার কেন্দ্র হিসেবে পরিচিত। ভারতীয় বৌদ্ধ সম্রাট অশোকের পুত্র অর্হৎ মাহিন্দার মাধ্যমে এই দেশটিতে বৌদ্ধ ধর্মের উত্থান ঘটে। বর্তমানে বৌদ্ধ ধর্ম Sri Lanka র বৃহত্তম এবং রাষ্ট্রীয় ধর্ম, যেখানে প্রায় এক কোটি চুয়ান্ন লাখ শ্রীলঙ্কান বৌদ্ধ ধর্মের অনুসারী। দেশটি বহু বছর ধরে বৌদ্ধ ধর্মের বিভিন্ন ঐতিহ্য ধারণ করে আসছে। এমনকি দেশটির বিভিন্ন বৌদ্ধ মন্দিরের সাথেও মিশে আছে Sri Lanka র ইতিহাস ও ঐতিহ্যের ছোঁয়া। Sri Lanka র এমনই কয়েকটি উল্লেখযোগ্য বৌদ্ধ মন্দির ও মঠগুলো হল জয়াশ্রী মহাবোধি, ডাম্বুলা রয়্যাল কেভ মন্দির, অভয়গিরিয়া এবং জেতবনর মায়া। ছয়. ভিয়েতনাম। বৌদ্ধ ধর্ম ভিয়েতনামের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রাচীনকাল থেকেই বৌদ্ধ ধর্ম ভিয়েতনামি জনগণের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, যা ধর্মীয় বিশ্বাস থেকে শুরু করে নৈতিকতা, শিল্পকলা এবং সাহিত্য প্রতিটি ক্ষেত্রেই এর প্রভাব লক্ষ্য করা যায়। বর্তমানে এটি ভিয়েতনামের প্রধান ধর্ম এবং দেশটির প্রায় এক কোটি ছাপ্পান্ন লাখ নাগরিক এই ধর্ম অনুসরণ করে থাকে। ভিয়েতনামে সর্বপ্রথম কত শতকের দিকে বৌদ্ধ ধর্ম এসেছিল সে ব্যাপারে স্পষ্ট কোনো দলিল না পাওয়া গেলেও ধারণা করা হয় যে ধর্মটি চীন থেকে ভিয়েতনামে প্রবেশ করে। তবে ভিয়েতনামি বৌদ্ধ ধর্মে চীনা বৌদ্ধ ধর্মের প্রভাব সত্ত্বেও তার নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য ধারণ করে। পাঁচ. কম্বোডিয়া। কম্বোডিয়ায় বৌদ্ধ ধর্ম দেশটির সংস্কৃতি, সামাজিক জীবন, স্থাপত্য এবং শিল্পের অংশ। সংবিধান অনুসারে দেশটির রাষ্ট্রধর্ম হল বৌদ্ধ ধর্ম। বর্তমানে দেশটিতে প্রায় এক কোটি সাতান্ন লাখ বৌদ্ধ রয়েছে এবং কম্বোডিয়ার জনসংখ্যার পঁচানব্বই শতাংশ থেরবাদ বৌদ্ধ। ধারণা করা হয় যে যীশুখ্রিস্টের জন্মের আগেই কম্বোডিয়াতে বৌদ্ধ জনবসতি গড়ে উঠেছিল।
কম্বোডিয়ার বৌদ্ধরা মাঘ পূজা, মিকপুচিয়া দিবস এবং বনম তুকের মতো বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে থাকে, যা দেশটির সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। চার, Japan. Japan পুরো পৃথিবী জুড়ে শিন্তো ধর্মের জন্য বিখ্যাত হলেও দেশটির একটি বড় জনসংখ্যা বৌদ্ধ ধর্মের অনুসারী। দেশটিতে প্রায় চার কোটি চোদ্দ লাখ বৌদ্ধ রয়েছে। ষষ্ঠ শতাব্দীতে কোরিয়ার মাধ্যমে Japan এ প্রবেশ করে এই ধর্ম। শতাব্দী ধরে জাপানি সংস্কৃতি, রীতিনীতি ও দর্শনে এর গভীর প্রভাব পড়েছে। দেশটির বৌদ্ধদের উল্লেখযোগ্য উৎসবগুলো হল ভেসাক, বোধি দিবস, সংসা দিবস ইত্যাদি। এছাড়াও Japan এর আনাচে কানাচে ছড়িয়ে আছে শিমুজুদেরা, সেনসোজি এবং তোজি মন্দিরের মতো বিভিন্ন বৌদ্ধ ধর্মীয় উপাসনালয়। তিন, মিয়ানমার। ঐতিহ্যগতভাবে নব্বই শতাংশেরও বেশি মিয়ানমারবাসী থেরবাদ বৌদ্ধ ধর্মের অনুসারী, যা বৌদ্ধ ধর্মের একটি শাখা। দেশটির বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী যেমন বামার, শান, বন, কেরেন ইত্যাদি গোষ্ঠীর লোকেরা মূলত থেরবাদ ধারার বৌদ্ধ ধর্ম অনুসরণ করে থাকে। ধারণা করা হয় সম্রাট অশোকের রাজত্বকালে বর্তমান মিয়ানমারের ভূখণ্ডে প্রথম বৌদ্ধ ধর্মের অনুপ্রবেশ ঘটে। বর্তমানে দেশটিতে প্রায় চার কোটি চোদ্দ লাখ বৌদ্ধ ধর্মাবলম্বী বসবাস করে। দেশটির ধর্মীয় অনুষ্ঠান, উৎসব, স্থাপত্য এবং শিল্পকলা সকল কিছুই বৌদ্ধ ধর্মের প্রভাব বহন করে এবং দেশটির রাজনীতিতেও বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রভাব রয়েছে। এছাড়াও আনন্দ প্যাগোডা উৎসব, থিঙ্গান জলোৎসব, থাডিংজুত উৎসবের মতো বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে থাকে মিয়ানমারের বৌদ্ধরা। দুই, Thailand. Thailand এ বৌদ্ধ ধর্ম শুধুমাত্র একটি ধর্মই নয়, বরং একটি জাতীয় পরিচয়। Thailand বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ জনসংখ্যার দেশ, যেখানে প্রায় ছয় কোটি একষট্টি লাখ নাগরিক বৌদ্ধ ধর্ম পালন করে থাকে। দেশটির পঁচানব্বই শতাংশ জনগণ থেরবাদ বৌদ্ধ ধর্মের অনুসারী। সম্রাট অশোকের সময় দেশটিতে বৌদ্ধ ধর্মের উত্থান ঘটে এবং পরবর্তীতে Sri Lanka থেকে আসা বৌদ্ধ ভিক্ষুদের দ্বারা Thailand এ থেরবাদ বৌদ্ধ মতবাদ প্রচারিত হয় বলে বিশ্বাস করা হয়। দেশটির বৌদ্ধরা সংক্রান, আসানহা বুচা এবং ভাসার মতো বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে থাকে। যদিও সংবিধান অনুসারে Thailand এর কোনো রাষ্ট্রধর্ম নেই, তবে Thailand এর বৌদ্ধ ধর্ম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় দেশটির স্থাপত্য, রীতিনীতি, শিল্পকলা, সাহিত্য এবং মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলেছে।
এক. চীন। চীনকে পৃথিবীর অধিকাংশ মানুষ একটি নাস্তিক দেশ হিসেবে জানলেও পৃথিবীর সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্মাবলম্বীরা বাস করে এই দেশে। চীনে বৌদ্ধ ধর্মের অনুসারীদের সংখ্যা প্রায় পঁচিশ কোটি সাতচল্লিশ লাখ, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় আঠারো শতাংশ। মূলত হান রাজবংশের সময় প্রথম চীনে বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়তে শুরু করে। বর্তমানে দেশটিতে হান, তিব্বতী এবং থেরবাদ এই তিন ধারার বৌদ্ধ ধর্ম পালন করা হয়ে থাকে। প্রাচীন চীনা সভ্যতা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এই ধর্মটি চীনা সমাজ, সংস্কৃতি, দর্শন এবং কলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেশটির বিভিন্ন প্রদেশে লিঙ্গিন মন্দির, শাওলিন মন্দির এবং জায়ান্ট ওয়াইল্ড গুজ প্যাগোডার মতো বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে চীনের কমিউনিস্ট পার্টির স্থাপনার পর থেকে দেশটিতে বৌদ্ধ ধর্মের ওপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে।